BBA 4th year advanced accounting 2 বইয়ের চ্যাপ্টার business combination থেকে আজকে 2 নম্বরের ক্লাস। কখনো আমার একটা ক্লাস ফেলে রেখে আরেকটা ক্লাস দেখার প্রয়োজন নেই। আগে 1 নম্বর ক্লাস ভালোভাবে দেখো, তারপরে 2 নম্বর ক্লাস দেখো। সুতরাং এই ক্লাসে আমি আর বেসিকটা আলোচনা করছি না। Following are the balance sheet of H Limited and S Limited as on 31st December 2014. H Limited এবং S Limited balance sheet নিচে দেওয়া আছে। অ্যাসেটসের দিকে আছে গুডউইল, H Limited 40,000, S Limited 30,000, fixed assets, stock, debtor 1500 share in S Limited 2,40,000 টাকা। তারপর ক্যাশ এট ব্যাংক, এদিকে আছে শেয়ার ক্যাপিটাল, শেয়ার অফ টাকা 100 ইচ, প্রত্যেকটি শেয়ারের মূল্য 100 টাকা করে, যেখানে এইচ লিমিটেডের 5 লক্ষ টাকা, এস লিমিটেডের 2 লক্ষ টাকা। তাহলে এই মুহূর্তে আমি প্রশ্ন করছি, এস লিমিটেডের কতটি শেয়ার আছে? 2 লক্ষ টাকাকে 100 দ্বারা ভাগ করলে 2000 পাওয়া যাবে, তার মানে 2000 শেয়ার আছে। এই 2000-এর মধ্য থেকে এস লিমিটেড 2000 শেয়ারের মধ্য থেকে এইচ লিমিটেড 1500 শেয়ার ক্রয় করেছে, 50%-এর বেশি। বুঝতে পেরেছ এটা? জেনারেল রিজার্ভ 1/1/2014, এইচ লিমিটেড আর এস লিমিটেডের বিলস পেবল 40,000, creditors 80,000, 50,000, profit and loss account 1,40,000, 90,000। The profit and loss account of S Limited showed a credit balance of টাকা 50,000। Profit and loss account credit balance 50,000। 1 January 2014। A dividend of 15% was paid in October 2014 for the year 2014. A dividend of 15%, লভ্যাংশ 15% পরিশোধ করা হবে 2014 সালে। H Limited acquired the share of on 1 January 2014। R H limited এই শেয়ারটা ক্রয় করেছে 1 জানুয়ারি 2014 সালে। The bills payable of S Limited were all issued in favour of H Limited. আর এখানে যে বিলস পেবল আছে এটা এইচ লিমিটেডই পরিশোধ করবে এস লিমিটেডের টাকা। Which the company got discounted, যেখানে কোম্পানি ডিসকাউন্ট পেয়েছে, included in the creditors of S Limited is টাকা 24,000 for goods supplied by H Limited. এখানে যে তথ্যটা বলা হয়েছে, included in the creditors of S Limited is 24,000। পাওনাদার হিসাবে এস লিমিটেডের 24,000 টাকা আছে, যেখানে এস লিমিটেড এই পণ্য সাপ্লাই করেছিল। এই যে বলা হয়েছে পাওনাদার হিসাবে এস লিমিটেডের 24,000 টাকা ওই ক্রেডিটর্সের মধ্যে অন্তর্ভুক্ত আছে, এই পাওনাদারগুলোর মধ্যে। এখন একজন টাকা পাবে, আরেকজন টাকা দিবে, তার মানে পাওনাদার এবং দেনাদার উভয়ের মধ্যে এটা প্রভাব ফেলে। এরকম কোনো তথ্য দেওয়া থাকলে তখন ব্যালেন্স শিটের মধ্যে আমরা কিছু কাজ করব, একটু পরে আমি দেখাচ্ছি। Included in the stock of S Limited are goods to the value of 8,000 which were supplied by H Limited. এটা প্রফিট 33.3% অন কস্ট। আবার এখানে স্টকের মধ্যে 8,000 টাকার স্টক আছে, যেখানে প্রফিট টোটাল ব্যয়ের উপরে 33.3% ছিল। Prepare consolidated balance sheet of H Limited, show all necessary workings. এখন এই অঙ্কটার সমাধান বুঝতে পারলে আসলে আমরা মোটামুটি এই অঙ্কের সব কিছুই বুঝে যাব। ক্লাস একেবারে ফুল স্ক্রিন করে দেখো, আমি ওয়ার্কিংগুলো এখানে বোঝাই, প্রশ্নটা এখানে রেখে দিলাম। নাম্বার 1 ওয়ার্কিং এক এক করে বোঝাচ্ছি, সবাই বুঝতে পারবেন। Ratio of holding or minority, যেখানে এইচ লিমিটেড এস লিমিটেড 2 লক্ষ টাকার শেয়ার, প্রত্যেকটা শেয়ার 100 টাকা করে 2000 শেয়ারই ছিল, 1500 শেয়ার ক্রয় করে নিয়েছিল এইচ লিমিটেড, তার মানে 1500 is to 2000 share থেকে 1500 শেয়ার ক্রয় করে নিলে 500 শেয়ার মাইনরিটি বা সংখ্যালঘুদের আন্ডারে থাকে। এই 1500 এবং 500 অনুপাত করলে 3:1। বিষয়টা ক্লিয়ার একেবারে। কারেন্ট ইয়ার প্রফিট 2 নম্বরে বাইর করতে হয়। তো এখানে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট আমরা দেখে নেই কি কি আছে। লক্ষ্য করলে দেখব প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট 90,000 আছে। আবার ওয়ার্কিংয়ে এই তথ্যগুলো সাবসিডিয়ারি কোম্পানি অথবা ছোটো কোম্পানির আনা হয়, এটা তো আমরা সবাই জানি। বসিয়ে দাও 90,000। এখানে আবার প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের ক্রেডিট ব্যালেন্স 50,000, তো ক্রেডিট ক্রেডিট থাকলে তো বিগ করতে হয়, হয়ে গেল 40,000। এখানে জেনারেল কোনো রিজার্ভ নেই, তাই আর আনা হলো না। তারপরে সমন্বয়ের মধ্যে যদি জেনারেল রিজার্ভ থাকতো তবে এখানে আনা হতো, এটা সমন্বয়ের মধ্যে নেই। ক্যাপিটাল প্রফিট বাইর করার জন্য জেনারেল রিজার্ভ 1-1 তারিখে যেটা 60,000 সাবসিডিয়ারি কোম্পানির আনা হলো, এবং জেনারেল রিজার্ভ পরে এখানে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট 1-1 তারিখের যেটা 50,000 ওইটাও আনতে হবে, টোটাল 1,10,000। এখন যদি বলো এটা বুঝতে পারি নাই, এগুলো আমি নাম্বার 1 ক্লাসেই তোমাদেরকে বলে দিয়েছি। ক্যাপিটাল প্রফিট 1 জানুয়ারির, profit and loss account 1 জানুয়ারির, ওইটা নিয়ম অনুযায়ী। এই জন্য বলেছি যে আগের ক্লাস ভালোভাবে দেখে তারপরে তোমরা এই ক্লাসটা দেখো।
তো 1,10,000 এখানে 3 এবং 1 যোগ করলে কত হবে? 4 হবে না? 4 ভাগের 3 আর 4 ভাগের 1 অনুপাতে ওই 1,10,000কে বন্টন করে দাও, তাহলে এইচ লিমিটেড পাবে 1,10,000-এর 4 ভাগের 3, 82,500। আর মাইনরিটি বা এস লিমিটেড পাবে 1,10,000-এর 4 ভাগের 1, 27,500। 1,10,000কে 4 দ্বারা ভাগ 1 দ্বারা গুণ। গুডউইল অথবা ক্যাপিটাল রিজার্ভ বাইর করতে হবে। তাহলে ফেস ভ্যালু 1500 শেয়ার 100 টাকা করে, ফেস ভ্যালু 1,50,000, ক্যাপিটাল প্রফিট 82,500, এটা এখানে যোগ করতে হয় 2,32,500। ক্রয় করা হয়েছে 2,40,000 টাকা দিয়ে, কস্ট প্রাইস। 2,32,500 থেকে 2,40,000 বিক করলে মাইনাসের টাকা বের হবে, সুতরাং এটা গুডউইল অথবা সুনাম 7,500, এটা সম্পদ। রেভিনিউ প্রফিট, ওই যে কারেন্ট ইয়ার প্রফিট 40,000 টাকা আছে, এটাকে এইচ লিমিটেড 40,000-এর 4 ভাগের 3 30,000, শেয়ার অফ মাইনরিটি 40,000-এর 4 ভাগের 1 10,000, মানে ওই 40,000কে এখানে বন্টন করে দেওয়া হয়েছে। মাইনরিটি ইন্টারেস্ট এখানে 2,000 শেয়ার ছিল, 1,500 শেয়ার ক্রয় করার পরে 500 শেয়ার থাকবে, যেটার মূল্য 100 টাকা করে, 50,000 টাকা। এখান থেকে আবার ক্যাপিটাল প্রফিট 27,500, রেভিনিউ প্রফিট 10,000, minority interest 87,500 হয়ে গেল, যোগ করে নিলাম। এখন এখানে আনরিয়ালাইজ প্রফিট আমরা চাইলে এর আগের ওয়ার্কিংও বাইর করতে পারতাম, তবে এখানে এটার যে তথ্যটা দেওয়া থাকে এখানে দেওয়া আছে আনরিয়ালাইজ প্রফিটের, এখানে যে তথ্যটা দেওয়া আছে included in the stock of S Limited are goods to the value of টাকা 8,000, যে এস লিমিটেডের স্টকের মধ্যে 8,000 টাকার পণ্য মজুদ আছে, were supplied by H Limited, যেটা এইচ লিমিটেড সাপ্লাই করবে 33.3 ভাগের 1% টোটাল ব্যয়ের উপরে। কিন্তু আমরা যদি আগের অঙ্কটা লক্ষ্য করি, ওইটার মধ্যে কি আছে একটু দেখি। The stock of Manha Limited, মানে এটা বড় কোম্পানির মধ্যে, আর এখন বলেছে ছোট কোম্পানির স্টকের মধ্যে অন্তর্ভুক্ত আছে। আগে বলেছে the stock of Manha Limited includes 5,000 bought from Mounia Limited at a profit to the latter of 25% on cost. তো এটা অন্তর্ভুক্ত আছে বড় কোম্পানির মধ্যে, আর বর্তমান অঙ্কের মধ্যে অন্তর্ভুক্ত আছে ছোট কোম্পানির মধ্যে এস লিমিটেডের। তখন আনরিয়ালাইজ প্রফিট যেটা 8,000, 33.3 ভাগের 1, এটা বাইর করার নিয়ম, যেমন 33কে 3 দ্বারা গুণ হবে 99, তারপর 99-এর সাথে আবার 1 যোগ, এই যে মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়মটা যেটা, 33কে 3 দ্বারা গুণ, 33কে 3 দ্বারা গুণ 99 তার সাথে 1 যোগ করলে 100, 100কে 3 দ্বারা ভাগ করে 33 সমস্ত 33.33 হবে। তো এটার সাথে 100 যোগ করা হবে, আগের অঙ্কের মতো যেরকম আগের অঙ্কে 25 যোগ করা হয়েছিল 125 দ্বারা ভাগ 25 দ্বারা গুণ, তো এটাতেও 33 সমস্ত মানে 33.33 যোগ করা হবে, ওইটা দ্বারা 8000কে ভাগ 33.33 দ্বারা তারপর গুণ 2000 পাওয়া যাবে। মানে 100-এর সাথে 33 যোগ করে ওইটা দ্বারা ভাগ, তারপর 33 দ্বারা গুণ করলে 2000 পাওয়া যাবে। আর profit and loss account H লিমিটেডের, এটাতে দেখো প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট 1,40,000 টাকা আছে, এটা রেভিনিউ প্রফিটটা 30,000 টাকা এখানে অ্যাড করা হয়, তারপরে 1,70,000 হয়। আর আনরিয়ালাইজ প্রফিটটা এখানে 2000 মাইনাস করে দাও, অ্যাডজাস্টেড প্রফিট 1,68,000 টাকা। তো এটা থেকে এখন আমরা ব্যালেন্স শিটটা তৈরি করব। শুরুতে বড় কোম্পানির শেয়ার ক্যাপিটাল 5 লক্ষ, তো এখানে ছোট কোম্পানির আনা হয় না কারণ এখানে অন্তর্ভুক্ত আছে। জেনারেল রিজার্ভ আছে এটার 1 লক্ষ। Okay, profit and loss account ওয়ার্কিংটা নিয়ে আসতে হয়, এটা 1,68,000। তারপরে এখানে ক্রেডিটর্স আছে 80,000 আর 50,000, ক্রেডিটর্স 80,000 এবং 50,000। যে তথ্যটা বলা হয়েছিল এটা এখন বুঝো, ইন্টার ট্রানজেকশন যেটা কোথায় যেন তথ্যটা ছিল, included in the creditors of S Limited is টাকা 24,000 for goods supplied by H Limited. Included in the creditors of S Limited, S লিমিটেডের বইয়ের মধ্যে 24,000 টাকা পাওনাদার ছিল, যেটা S included in the creditors of S Limited is টাকা 24,000 for goods supplied by H Limited. H লিমিটেডের কাছে গুডস সাপ্লাই করা হয়েছে 24,000 টাকা পাওনাদার ছিল। এখন এস এবং এস লিমিটেড এইচ লিমিটেড নিজেরা কিন্তু এক হয়ে গেছে, তাই না? বড় কোম্পানি ছোট কোম্পানিকে ক্রয় করে নিয়ে এসেছে, তাহলে লেনদেনটা তো নিজেদের মধ্যে। এখন এই যে 1,30,000 ওইটা থেকে ইন্টার ট্রানজেকশন 24,000 নিজেদের মধ্যে যেহেতু পাওনাদার, তো এটা মাইনাস করে 1,06,000 আনা হলো, এটাকে বলা হয় ইন্টার ট্রানজেকশন, শুধুমাত্র এই তথ্যটার কারণে। বাকি আছে বিলস পেবল, এবং এখানে দায় হিসেবে আরেকটা দায় 7 নম্বর ওয়ার্কিং বা 6 নম্বর ওয়ার্কিং মাইনরিটি ইন্টারেস্ট 87,500 নিয়ে আসতে হয়। এখানে গুডউইল আছে অলরেডি, গুডউইল আছে 40,000 আর 30,000। আরেকটা গুডউইল কিন্তু আমরা অঙ্কে বাহির করেছি, গুডউইলটা কোথায়? এই যে 7,500। তাহলে এই 70,000 হলো যোগ 7,500, 77,500। ফিক্সড অ্যাসেট দুইটাই নিয়ে আসো।
5,80,000। স্টকের দুইটাই নিয়ে আসো 1,90,000। আনরিয়ালাইজ প্রফিটের 2,000 মাইনাস করে 1,88,000। ডেপ্টর দুইটাই নিয়ে আসো 20 এবং 75, 95,000। আচ্ছা, এইচ লিমিটেড আর এস লিমিটেডের মধ্যে যে পাওনাদারের সম্পর্কটা, এক পক্ষ দেনাদার আরেক পক্ষ পাওনাদার, এরকমই তো থাকবে। পাওনাদারের কাছ থেকে যেভাবে পাওনাদার হ্রাস পাবে ওই রকম দেনাদারও হ্রাস পাবে। যে 24,000 ইন্টার ট্রানজ্যাকশন পাওনাদার থেকে বিক করা হয়েছে, একই 24,000 ইন্টার ট্রানজ্যাকশন দেনাদার থেকেও বিক করা হবে, তখন 71,000। কি আছে আর? ক্যাশ এট ব্যাংক আছে 60,000 আর 25,000, যোগ করে 85, উভয় দিক যোগ করে নেবেন 10,01,500। যদি না দেখে এই অঙ্কটার সমাধান করতে পারো আর আগের অঙ্কটা, ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে যে এই অধ্যায়ের অঙ্কের সমাধান আসলে কিভাবে করতে হয়।